আজকে আমরা ঘুরতে যাচ্ছি কক্সবাজারের one of the best place Radiant Fish World. এখানে আছে শার্ক, অক্টোপাস, স্টারফিশ আর অসংখ্য রঙিন সামুদ্রিক প্রাণী, সবকিছু একদম রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। কক্সবাজারের ঝাউতলা প্রধান সড়কে অবস্থিত এই Radiant Fish World অ্যাকুরিয়ামটি, এটি বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক মানের সামুদ্রিক aquarium হিসাবে পরিচিত, যেখানে সমুদ্রের গভীরে অজানা জীবন বৈচিত্র্য সন্ধান দেওয়া হয়। এটির আয়তন প্রায় 50,000 প্লাস বর্গফুট এলাকায় অবস্থিত। 200 প্লাস সামুদ্রিক ও নোনা মিঠা পানির প্রাণী প্রজাতি রয়েছে। এখানে আরো বিভিন্ন আধুনিক সুযোগ সুবিধা রয়েছে, যেমন deep ocean tunnel, octopus world, shark gallery, 3D 9D movie house, kids game zone ইত্যাদি। এই অ্যাকোয়ারিয়ামটি সাধারণভাবে সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। এখানে যাওয়ার জন্য আপনারা কক্সবাজার বিমানবন্দর থেকে ট্যাক্সি, অটো যে কোনোভাবে যেতে পারেন এবং সড়ক থেকে কক্সবাজার বাস টার্মিনাল থেকে অটো বা রিক্সা করেও যেতে পারেন। Radiant Fish ওয়ার্ল্ডে ঢুকলেই মনে হবে যেন সমুদ্রের তলদেশে এসে পড়েছি। চারপাশে রঙিন আলো আর কাচের ভেতরে হাজার রঙের মাছ ভেসে চলছে। এখানে দেখতে পারেন ছোট ছোট ক্লাউন ফিশ থেকে শুরু করে বড় হাঙর পর্যন্ত নানা রকমের সামুদ্রিক প্রাণী আছে। Jelly fish, octopus, sea shark, star fish, eel fish, এমনকি বিশাল আরাপাইমা পর্যন্ত। প্রতিটি ট্যানেলে আলাদা আলাদা থিম। কেউ সাগরের গভীরের নীলের মতো, কেউ বা প্রবাল দ্বীপের রঙিনের জগৎ। মাছগুলো যখন ধীরে ধীরে ভেসে চলে তখন মনে হয় যেন সময়টা থেমে গেছে। কিছু মাছ এত রঙিন যেন চোখ ফেরানো যায় না। কেউ লাল, কেউ নীল, কেউই বা রূপালী ঝিলমিল আলোর মতো জ্বলে উঠছে। সবচেয়ে আকর্ষণীয় অংশ ছিল ডিপ ওশন টানেল, যেখানে মাথার উপর পাশের কাচের উপর মাছগুলো ঠিক তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। এমন অভিজ্ঞতা হয়তো আগে কখনোই পাওয়া যায়নি। এই অ্যাকোয়ারিয়ামে প্রায় 200 ধরনের জীবন্ত সামুদ্রিক এবং মিঠা পানির প্রাণী রয়েছে। প্রতিটি ট্যাঙ্ক যেন এক একটি মিনি এক্সপ্লোরেশন। 50,000 বর্গফুট বিশাল আয়তনের এই জায়গাটি তৈরি হয়েছে শুধু দেখার জন্য নয়, যেন জীববৈচিত্র্য, শিক্ষা ও বিনোদনের মিলনস্থল।
এখানে রয়েছে শতাধিক প্রজাতির রঙিন মাছ, যেমন clown fish, lion fish, sea horse, oscar, blue tongue, koi carps আর নানা প্রজাতির কোরাল ফিশ। সবচেয়ে আকর্ষণীয় জায়গা হলো বিশাল গ্লাস টার্নেল aquarium. এখানকার আরেকটা জিনিস আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে এই বড় সাইজের একটা কচ্ছপ। এখানে আরো দুই একটা কচ্ছপ ছিল আমি যেটা দেখেছি, মানে এত বিশাল সাইজের কচ্ছপ মনে হয় আমি ফার্স্ট টাইম দেখলাম। আমি ছোটবেলা থেকে কচ্ছপ সেরকম সামনে থেকে দেখিনি, এই কচ্ছপটা দেখে আমার খুব ভালো লাগলো। মানে এত বড় সাইজের একটা কচ্ছপ, এটাকে আসলে কি কচ্ছপই তো বলে মনে হয়, আমি ঠিক জানি না এটার অন্য কোনো নাম আছে কিনা। আমি ছোটবেলা থেকে যেটা নাম শুনেছি সেটাই বললাম আর কি, যদি ভুল হয়ে থাকে কেউ কমেন্ট করে জানাবেন। এখানে যে আরো বড় সাইজের একটা মাছ দেখা যাইতাছে, এটার যে কি মাছ বলে আমি জানি না, এটার আমি নাম জানি না, তবে আমাদের দেশে রুই কাতলা মাছের মতো লাগতাছে রুই মাছ, মনে হয় যে বিশাল বড় আকৃতির একটা রুই মাছ। এইদিকে এই আফায় তো সে বড় কোরাল মাছের মুখের মধ্যে ঢুইকা যাইতাছে, যা দেখলাম আর কি। যাই হোক, এখানে আরো অনেক প্রজাতির মাছ আছে, আপনারা ভিডিওটা উপভোগ করেন, খুব ভালো লাগবে। আমার নিজেরও পার্সোনালি মাছ খুব ভালো লাগে, আর আমি জানি মাছ দেখতে সবারই ভালো লাগে। আর এখানকার প্রত্যেকটা অ্যাকোয়ারিয়ামের পাশে হচ্ছে ওই মাছের নাম লেখা ছিল, ওই মাছের ডিটেলস লেখা ছিল। প্রত্যেকটা অ্যাকোয়ারিয়ামে এরকমই হয়, মানে ওই যে জায়গাটাতে যে মাছটা থাকে ওই মাছ সম্পর্কে প্রত্যেকটা জায়গাতে লেখা থাকে, যাতে মানুষ বুঝতে পারে বা সহজে চিনতে পারে কোনটা কি মাছ।
এই যে হাঙ্গর যায়, হাঙ্গর যায়।
জন্মের পর থেকে শুইনাইতাছি বাচ্চারা শুধু ফিডার খায়, এখন দেখি মাছেও ফিডার খায়। এনে মাছ রে ফিডার খাওয়ানো হইতাছিল। আমি না ভিডিওতে আগেও দেখছি যে মাছ এর ফিডার দিয়ে খাবার খাওয়ানো হয়, সো এখানেও তাই করতাছিল, মাছ রে ফিডার দিয়া খাওয়াইতাছিল আর কি খাবার ওদের মনে হয়। এই প্রজাতির মাছগুলো মনে হয় এমনই, এরা ফিডার ছাড়া খাইতে পারে না। আমি অনেক জায়গায় ফিডারে খাবার খাই মাছটির ভিডিও দেখছি, এগুলোই মনে হয় তাই।
হ্যাঁ, অনেক বড় এই কোরাল মাছটা। তো কালকে বাজারে খাইলাম।
আমি ভিডিওর প্রথমে বলেছিলাম এখানে কিছু কিছু স্থান আছে 3D ও ভার্চুয়াল রিলেটিভ ডিপ্রেসড সিস্টেম রয়েছে, যেখানে আপনি সমুদ্রতলের জীববৈচিত্র্য আরও বাস্তবভাবে অনুভব করতে পারবেন। এখন দেখাবো আপনাদের সেই জায়গাটি। এছাড়া আধুনিক সাউন্ড সিস্টেম, ঠান্ডা ও আরামদায়ক পরিবেশ, সেলফি কর্নার ও তথ্য প্রদানকারী বোর্ড পুরো অভিজ্ঞতাটাকে আপনাকে আরও আকর্ষণীয় করে তুলবে। এখানে রয়েছে এক ভিন্ন ধরনের অভিজ্ঞতা, 3D ও ভার্চুয়াল রিয়েলিটি জোন। এই অংশটুকু ঢুকলেই মনে হবে আপনি সত্যি সমুদ্রের নিচে হাঁটছেন। চারপাশে রঙিন মাছ, কচ্ছপ, হাওর আর প্রবাল সব যেন জীবন্ত হয়ে উঠেছে আপনার চোখের সামনে। বিশেষ 3R goggles বা 3D স্ক্রিনের মাধ্যমে দর্শনার্থীরা দেখতে পারেন গভীর সমুদ্রের এক বাস্তব জগৎ। এখানে আপনি দেখতে পারেন কিভাবে হাঙর সাঁতার কাটছে, জেলিফিশ পানির ভিতরে নাচছে কিংবা হি হর্স শান্তভাবে ভেসে যাচ্ছে। এই ভার্চুয়াল জোন যেন শুধু মজা নয়, বরং শিক্ষণীয় ও কারণ এর মাধ্যমে আমরা জানতে পারি সমুদ্র জীবন রহস্য আর প্রকৃতির সৌন্দর্য কতটা অনন্য। এই প্রকৃতি দর্শকদের এমন এক অনুভূতি দেয় যা বাস্তব আর কল্পনার সীমারেখা মুছে দেয়। আপনারা এখানে কি দেখতে পারতেছেন আমি ঠিক বুঝতে পারতেছি না, কিন্তু আমি একটা জিনিস দেখতে পারতেছি, সেটা হইতাছে এই রাক্ষসা মাছ মনে হয় আমার গিলাই খাইবো। এমন করে কি লেগে এই মাছ, এই মাছ রেখে কেউ মানে নাচন্নার ওষুধ খাওয়াই দিছে যে নাচতাছে আ আ করতাছে, মনে হয় যে পাগল হয়ে গেছে সব ডিম। আমি এমন একগুলা মাছ দেখছিলাম, আমি একটা মুভিতে, একটা তামিল মুভিতে দেখছিলাম এমন কিছু মাছ যেগুলা হচ্ছে মানুষ খায় ফেলায়, মানুষ খেকো মাছ, এগুলা তো সেমনই লাগতাছে। দাঁতটি দেখলে মনে হইতাছে যে শকুনের দাঁতের থেকেও খারাপ। মানে এই মাছটি দেখে আমার জন্য কেমন কেমন লাগতাছে, আমি জানি না কার কেমন লাগতাছে। এমন করে কি লেগে খালি হা হা করে খাইতে আসে। ওদেরকে এখানকার মানুষজন খাবার দেয় না নাকি বুঝি না। যাই হোক, এখন আপনাদের একটা মেইন কথা বলি, সেটা হইতাছে যে এতক্ষণ ভিডিওটা সবাইকে দেখার জন্য অনেক ধন্যবাদ, তার উপর ভিডিওটা যে করে দিয়েছে তার জন্য ধন্যবাদ। এই ভিডিওটা হচ্ছে আমার চাচাতো ভাই করে দিয়েছে ফারদিন। আমি হচ্ছে এই জায়গাতে যাইনি, ও গিয়েছিল, তো ও দেখে যে আমি ভিডিও বানাই, ও আমাকে এই ভিডিও করে পাঠিয়েছে, বলছে আপু তুমি আমার এই ভিডিওটা তোমার চ্যানেলে আপলোড করো, জায়গাটা খুব সুন্দর। তবে হচ্ছে ভিডিওটা যদি ও আমার সাইজে করে দিত তাহলে বেশি ভালো হতো। অনেকদিন আগেই দিয়েছে, আমার লেট হলো আপলোড করতে, তার জন্য সরি। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।